তুইও তো আমাকে সবসময় খেলা শেখাস, ছায়ায় বিশ্রাম নিতে দিস। বন্ধুত্ব মানেই তো একে অপরকে সাহায্য করা।
টুনি পাখি ও খরগোশ ছানার বন্ধুত্ব। এক ঘন সবুজ জঙ্গলে বাস করত এক টুনি পাখি আর এক খরগোশ ছানা। টুনির ছোট্ট বাসা ছিল গাছের উঁচু ডালে, আর খরগোশ ছানার বাসা ছিল গাছের নিচে। তারা ছিল খুব ভালো বন্ধু। রোজ সকালে একসঙ্গে খেলতো, গান গাইতো আর গল্প করত। একদিন খরগোশ ছানা অনেক দূর পর্যন্ত দৌড়াদৌড়ি করে ক্লান্ত হয়ে পড়ল। সে টুনি পাখিকে বলল,
আমি যদি তোমার মতো উড়তে পারতাম তাহলে এত হাঁপাতে হতো না।
খরগোশের কথা শুনে টুনি হেসে বলল,
তুই তো দৌড়াতে পারিস, আমায় দেখ, একটু উড়লেই ক্লান্ত হয়ে যাই।
দুজনেই একে অপরের গুণে মুগ্ধ ছিল। একদিন হঠাৎ আকাশ কালো হয়ে এলো, শুরু হলো ঝড় বৃষ্টি। টুনি পাখি তার বাসায় আশ্রয় নিল, কিন্তু খরগোশ ছানার গর্তে জল ঢুকে গেল। সে ঠান্ডায় কাঁপতে লাগলো। টুনি উপর থেকে সব দেখছিল। সে সঙ্গে সঙ্গে নিচে উড়ে এলো ও বলল,
তুই আমার বাসায় চল, ওখানে তুই নিরাপদে থাকবি।
খরগোশ ছানা বলল,
তোর বাসা তো উপরে, আমি কিভাবে উঠব?
টুনি ভাবল, তারপর উড়ে গিয়ে কয়েকটা শুকনো লতাপাতা ও ডাল এনে খরগোশ ছানার জন্য গাছের নিচে একটা নতুন আশ্রয় বানিয়ে দিল। খরগোশ ছানা চোখে জল নিয়ে বলল,
তুই আমার এত ভালো বন্ধু, আমি ভেবেছিলাম শুধু উড়তে পারলে ভালো হতো, কিন্তু আজ বুঝলাম ভালো মন থাকলেই সব কিছু সম্ভব।
পরের দিন সকালে ঝড় থেমে গেল। টুনি বলল,
তুইও তো আমাকে সবসময় খেলা শেখাস, ছায়ায় বিশ্রাম নিতে দিস। বন্ধুত্ব মানেই তো একে অপরকে সাহায্য করা।
তারপর খরগোশ ছানা আবার নতুন করে একটি বাসা বানালো ও একটি পাথরের ছাউনি দিয়ে বৃষ্টি ঠেকানোর ব্যবস্থা করলো। সে টুনিকে বলল,
তুই যদি কোনোদিন অসুস্থ হয়ে পড়িস আমি তোকে খাবার এনে দেব, দেখিস।
তাদের বন্ধুত্ব দিন দিন আরও গভীর হলো। জঙ্গলের অন্য পশুরাও তাদের দেখে শিখল, বন্ধুত্ব মানে শুধু একসঙ্গে খেলা নয়, একে অপরের পাশে দাঁড়ানো। সবাই বলল, টুনি আর খরগোশ ছানা শুধু বন্ধু নয়, তারা আমাদের ছোট্ট জঙ্গলের পরিবার। নীতিকথা: সত্যিকারের বন্ধুত্ব বিপদের সময় চেনা যায়। বন্ধুর পাশে দাঁড়ানোটাই বন্ধুত্বের সবচেয়ে বড় পরিচয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।